পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিতে পারো সেই বিখ্যাত তালমোহন মালপোয়া। আর এই মালপোয়া কিন্তু এতটা রসালো আর নরম হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এটা খেতে কিন্তু দারুণ হয় আর দেখতেও খুব সুন্দর হয়। তো প্রথমেই আমি এক বাটি সুজি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর এখন নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে তালের পাল্প, বড় পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আর এই তালের পাল্পের উপরে দিয়ে দেবো এক বাটি পরিমাণে গুঁড়ো করে রাখা সুজি। তারপরে দিয়ে দিলাম নারকেল কোড়া ছোটো বাটির এক বাটি, হাফ চামচের মতো লবণ স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে বেসন। তো এই উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে সবগুলো উপকরণ। ভালো করে মেখে নেবার পর দেখা যাবে একটা আঠালো আঠালো ভাব এসে গেছে। তো হাতের গায়ে আটকে যেতে থাকবে। তো এই সময়ে হাতটা পরিষ্কার করে নিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তো 10 মিনিট এইভাবে রেখে দিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচের দানা একটু গুঁড়ো করে নিয়েছিলাম, আর 3 কাপ জল দিয়ে দিচ্ছি। তো এখন চিনির রসটা বানিয়ে নেব। চিনির রসটা ফুটতে থাকছে, এখন কিন্তু চিনি থেকে সেই ময়লাগুলো উঠে আসছে। চিনিতেও কিন্তু একটা ময়লা থাকে, তো সেটাও ফুটতে ফুটতে আর উঠে চলে এসছে ফুটার মধ্য দিয়ে। তো এখন কিন্তু চিনির রসটা একটু ফুটিয়ে ঘন করে নিলেই কিন্তু এই রসটা হয়ে যাবে। তো এখন রেডি হয়ে গেছে চিনির রসটা। চিনির রসটা বানানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে গলানো ঘি। আর যে তালের ডোটা মেখে রেখেছিলাম এই ডোয়ের থেকে অল্প অল্প করে হাত দিয়ে কেটে নিচ্ছি। হাতে কিন্তু একটু ঘিও লাগিয়ে নিলাম। তো এইভাবে যেরকমটা আমরা লুচি বানাই ছোট ছোট বল আকারে কেটে নিই, তো এরকম ছোট ছোট বল আকারে নিয়ে আর দু হাত দিয়ে একটু গোল করে নিলাম রসগোল্লার মতো। তারপরে মাঝখানে একটু ছিদ্র করে নিলাম বড় করে। এই মিষ্টির শেপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঘিয়ের পাত্রের মধ্যে একটু রেখে দিয়েছিলাম যাতে ভালোভাবে উঠে আসে। এখন কিন্তু রিফাইন তেল মিডিয়াম গরম করে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে ভেসে উঠবে। তো একটু সাইডে লেগে গেছিলো, এইভাবে চামচ দিয়ে একটু সরিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। আর এই মিষ্টিটা কিন্তু তোমরা দুবার ধরে ভেজে নিতে পারো। তো আমি একবারেই ভেজে নিয়েছিলাম। এই একবার ভেজে এইভাবে তুলে নিতে পারো তেল ঝরিয়ে, তারপরে আবার দুবার ধরে ভেজে নিলে কিন্তু কালারটা আরও সুন্দর হয়। তো আমি এই একবারে ভেজেছিলাম, কালারটা কিন্তু তবুও অনেক সুন্দর হয়েছিল। তো এখন কিন্তু কালারটা চলে এসছে আস্তে আস্তে, আর একটু ভেজে নেব। আর এখন কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দারুণ একটা কালার এসছে। এখন একটা লোহার শিক দিয়ে এই মালপোয়াগুলো তেল ঝরিয়ে নিচ্ছি। আর লোহার শিক দিয়ে তেল ঝরালে কিন্তু দারুণ তেল ঝরে যায়। আগেরকার দিনে মা ঠাকুমারা কিন্তু পিঠে ভাজতো, এই লোহার শিক দিয়ে পিঠের তেল ঝরিয়ে নিত। তো আমি সেই কাজটা করেই দেখলাম যে কেমন হয় লোহার শিক দিয়ে তেল ঝরালে। দারুণ হয়েছিল, ঝাঁঝরির থেকেও ভালো হয়েছিল। তো এখন একটা বড় পাত্রের মতো নিয়ে নিলাম।
মোহন মালপোয়াগুলো, তো সেগুলো নিয়ে আর রস দিয়ে দেব উপর থেকে। আর এই রসটা কিন্তু হালকা গরম থাকলে খুব ভালো শুষে নেয় এই মিষ্টির মধ্যে। তো রসটা হালকা গরমই ছিল আমার। তো মিষ্টি কিন্তু কিছু সময় রেখে দেবার পর ডাবল হয়ে যাবে। ওই ধরো 4 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম আমি, তারপরে কিন্তু এই তালমোহন মালপোয়া মিষ্টিগুলো ডাবল হয়ে গেছে। আর এই মিষ্টিটা সত্যিকারে এত টেস্টি লেগেছিল কি বলবো, দারুণ খেতে হয়েছিল। আর এটা আমি একটু কেটে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই পিঠেটা মিলিয়ে যায়। তো এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে। পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। পাকা তাল দিয়ে তৈরি এই মোহন মালপোয়া মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।